আজ কাশ্মীর ভ্রমণের পঞ্চম দিন এবং অষ্টম পর্ব। আগেই বলেছি যে ডাল লেকের ওপর আমরা যে হাউসবোটে ছিলাম মুন ভ্যালিতে আগের দিন রাত্রিবেলা, সেখান থেকে পরের দিন সকালবেলা বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ উত্তাল হাওয়া ছিল, ফলে শিকারা তো আসতে পারছিল না, যার জন্য আমাদের বেরোতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো কী আর করা যাবে, সেদিনকে আমাদের অনেক প্ল্যান ছিল যে আমরা pahelgaon পৌঁছে কিছু ট্যুরিস্ট পয়েন্ট দেখে নেব, কিন্তু সেটা আর হলো না। এই যে তারপরে আমাদের প্রকৃতি এত সুন্দর সঙ্গ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন নীল আকাশে সাদা মেঘের ভেলা আর পাহাড়ের সারি দূরে। রাস্তা তো অসম্ভব মসৃণ, পাহাড়ে উঠছি বলে তো মনেই হয় না। দুপাশে ধান ক্ষেত। এখানেই আমরা শুনলাম আমাদের সারথি ভাইয়ের কাছে যে কিছু কিছু জায়গা আছে নির্দিষ্ট যেখানে কেশর চাষ হয়, এবং ওই নির্দিষ্ট জায়গার আগে বা পরে আর কোথাও এই কেশর চাষ করা যায় না, কেবলমাত্র ওই জায়গাটুকুতেই কেশর চাষ হয়। প্রকৃতির যে কত রকম বিস্ময়কর দিক আছে। তো যাই হোক, আমরা নজন এই গাড়িতে চড়ে এখন চলছে pahelgaon. pahelgaon srinagar থেকে 90 কিলোমিটার দূরে, 7200 ফুট উচ্চতায় অবস্থিত। আর সেখান থেকে আমরা আরও কিছু ভিউ পয়েন্ট দেখতে যাব। তো আপাতত এই রাস্তার দুপাশের এই সুন্দর দৃশ্যাবলী কিছু স্থির চিত্র না দিয়ে পারলাম না, কারণ এত সুন্দর জায়গা তো চোখ মন প্রাণ সবই ভরে যায়। এরপরে আমি যেটা দেখাবো, এখানে একটা গ্রাম আছে যেখানে যে গ্রামে এই যে ফ্যাক্টরিগুলো দেখছেন সেখানে ক্রিকেট ব্যাট তৈরি হয়। উইলো গাছ থেকে যে ক্রিকেট ব্যাট তৈরি হয় সে সব নাকি এখানেই তৈরি হয়। এখান থেকেই তারপরে বিভিন্ন জায়গায় চলে যায়, সেখানে গিয়ে ব্র্যান্ড নেম পড়ে। তো এই পথে আমাদের সঙ্গীত লিডার নদী, আগেই বলেছি। তো লিডার নদীর উন্মত্ত রূপ দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র যে পাহাড় এটা, সেটা বোঝা যায় এই লিডার নদীর উন্মত্ত রূপ দেখে। এই যে সিকিউরিটিকে দেখলেন, এই সিকিউরিটি আমাদের বাধা দিচ্ছিলেন যে আমরা যাতে কোথাও না বসতে পারি, কারণ বেলা তখন প্রায় 3টে বাজে, আর 3:30-এর পর থেকে তো সমস্ত ট্যুরিস্ট পয়েন্টগুলো বন্ধ হয়ে যায় amarnathyatra র জন্য। যার ফলে আমরা কোথাও জায়গা পাচ্ছিলাম না যে ওই দিনটা একটু কাটাই, কারণ ওই দিনটা হোটেলে বসে থাকতে তো কারোরই মন চাইছিল না। তো অনেক খুঁজে খুঁজে আমরা এই আবসার পার্ক পেলাম, যেখানে প্রকৃতিকে সঙ্গে নিয়ে, লিডার নদীকে সঙ্গে নিয়ে আমরা কিছুটা সময় কাটাতে পারি।
তো এই বলি, এখানে সিকিউরিটি যে আমাদের অনেক বাধা দিচ্ছে, তারা কিন্তু নিজেরা দুঃখ প্রকাশ করছিল যে তারাও দুঃখিত আমাদেরকে এইসব জায়গায় বসতে না দেওয়ার জন্য, কারণ প্রচণ্ড রেস্ট্রিকশান আছে এই অমরনাথ যাত্রার জন্য। তো আগেই বলেছি যে কাশ্মীর ভ্রমণের বোধহয় সেরকম কোনো নির্দিষ্ট সময় হয় না। তো এখন বলছি, এই অমরনাথ যাত্রার সময়টা বাদ দিয়ে কাশ্মীর আসলে আরও অনেক বেশি উপভোগ করা যায়, কারণ এই অমরনাথ যাত্রার জন্য সিকিউরিটিও প্রচুর অ্যালার্ট থাকে, আর সব জায়গা এই 3:30-এর পরে বন্ধ হয়ে যায়, কোথাও যাওয়া যায় না, আর রাস্তারও অনেক রেস্ট্রিকশান থাকে। তো ফলে যারা অমরনাথ যাবেন তারা তো এই সময়ই আসবেন, কিন্তু তা বাদ দিয়ে যারা শুধু কাশ্মীর ঘুরতে আসছেন তাদের পক্ষে অমরনাথ যাত্রাটা বাদ দিয়েই কাশ্মীর আসাটা শ্রেয় বলে আমাদের মনে হয়েছে। তো এখন এই যে দেখছেন লিডার নদীর উন্মত্ত রূপ, এ রূপের কোনো তুলনাই হয় না। কাশ্মীর অসম্পূর্ণ থেকে যায় এই pahelgaon ছাড়া। তাই সেখানে বেশ কিছুটা সময় আমরা ছিলাম। লিডার নদীর কিছুটা জায়গায় ওরা একদম গভীরে চলে গিয়েছিল, যেখানে পাথর, নুড়ি পাথর অনেক পড়ে রয়েছে, নদী পেরিয়ে যেতে হয়। সেখানে গিয়ে ওরা প্রচুর, মানে আমার ছেলেরা, দাদা এরা সব প্রচুর ফটো তুলেছে, প্রচুর ভিডিও করেছে, সেসব আপনারা দেখতেই পাচ্ছেন। কাশ্মীর ভ্রমণের প্রায় শেষের দিকে আমরা এসে গেছি। আগামীকাল আমরা যাব baisharanvalley আর আরু ভ্যালি, বেতাব ভ্যালি। বাকি আমরা কিছু কিছু জায়গা দেখতে পেলাম না। তো চন্দনবাড়ি যেমন আমরা যেতে পারিনি, সেটা ওই রেস্ট্রিকশানের জন্যই, কারণ আমাদের সময় ছিল না। ধন্যবাদ।